SN Bangla TV, দৃষ্টিতে সৃষ্টি।
হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে পিকআপ ভ্যান, সিএনজি ও টমটম ইজি বাইকের ত্রিমুখী সংঘর্ষে হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতালের ডাক্তারসহ দুজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। গুরুতর অবস্থায় তাদেরকে হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। 18 ডিসেম্বর শুক্রবার বেলা 11টার দিকে উপজেলার কলিমনগরে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতালের চিকিৎসক মাধবপুর উপজেলার সাতিয়াইন গ্রামের চন্দনচন্দ্র পোদ্দারের ছেলে দীপঙ্কর পোদ্দার ও ময়মনসিংহ গফরগাঁও উপজেলার শ্রীপান গ্রামের শফির উদ্দিনের ছেলে জুলহাস উদ্দিন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহত ও আহতদের উদ্ধার করে হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতালে প্রেরণ করেন। শায়েস্তাগঞ্জ থানার ওসি অজয় চন্দ্র দেব এসএন বাংলা টিভিকে জানান, শায়েস্তাগঞ্জ থেকে একটি সিএনজি অটোরিকশা ও টমটম ইজি বাইক হবিগঞ্জ যাওয়ার পথে বিপরীত দিক থেকে আসার সময় একটি পিকআপের সঙ্গে সংঘর্ষ বাধে। এতে ঘটনাস্থলেই দুজন নিহত হন। শায়েস্তাগঞ্জ থেকে আমাদের সহকর্মী কামরুজ্জামান আল রিয়াদের পাঠানো তথ্যচিত্রে এসএন বাংলা টিভি।